মটরশুঁটি দিয়ে শোল মাছ_রান্না, ঝাল ঝাল রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা recipe শেয়ার করব। আজকে মটরশুঁটি দিয়ে শোল মাছ রান্না করব। প্রথমে দিয়েছি তেল, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব রসুন বাটা। আমি এখানে কোনো আদা ব্যবহার করব না, আপনারা চাইলে আদা দিতে পারেন, কিন্তু আদা না দিলেও চলে। দিয়েছি হলুদ আর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিব মশলা কষানোর জন্য। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো শীতকালীন সময়ে আমি মটরশুঁটি দিয়ে আমি শোল মাছটা রান্না করি, আমার কাছে ভালো লাগে। আর শোল মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্ট, মানে দারুণ হয়। আর আমি মনে করি শীতকাল আসলে মনে এই যে পাঁচমিশালি মাছ, তারপরে এই যে শোল মাছ, এগুলো মনে হয় বেশি পাওয়া যায়। সারা বছর পাওয়া যায়, কিন্তু শীতকালে মনে হয় আরো বেশি পাওয়া যায়। আর শীতকাল আসলেই আমাদের ঘরে এই শোল মাছটা বেশি আনা হয়। এখন দিয়েছি মাছ, আর মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিব, জানি মশলার মানে মাছের ভিতরে যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তারপরে তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন আবার নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব এক কাপ টমেটো। টমেটো দিলে কিন্তু দারুণ হবে টেস্টটা। তো এখন আমি টমেটোটা কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে আমি দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। আর শীতকাল আসলে আমি মটরশুঁটিগুলো মানে বেছে তারপর ফ্রোজেন করে রাখি। এই তো এখন আমি ভালোভাবে এটা কষিয়ে নিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব সহজভাবে এটা রান্না, কোনো ঝামেলা নাই, অল্প সময়ের মধ্যে এই রান্নাটা একদম হয়ে যায় আর খুবই মজাদার। এখন আমি এক কাপের মতন এখানে পানি দিয়েছি, যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, একদম মাখা মাখা একদম ঝোলটা থাকে, কোনো শুকনা থাকবে না, একদম মাখা মাখা থাকবে। তারপরেই তো অল্প একটু মানে নেড়ে চেড়ে আলতোভাবে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি দিয়ে দিব পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচ আমি লাস্টে দিই, লাস্টে দিলে কালারটা সুন্দর আসে।
এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিব। আর আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, অসম্ভব খেতে মজা হয় এই রান্নাটা। তো সব কিছু মিলে কিন্তু রান্নাটা খুবই দারুণ ছিল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর আমার কথাবার্তা বা কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, তাই না? ওই তো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। আর কালারটাও কিন্তু দারুণ হয়েছিল, মানে একদম ঝাল ঝাল, একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আর দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।